বন্ধুরা, এখানে অনেক কৌতূহল দেখতেছেন, কারণ হচ্ছে এখানে একটা বিশাল গরু বিক্রি হয়ে গেছে তিন লক্ষ টাকায়। আর দেখতেছেন অনেক ভিড়, অনেক মানুষ চলে আসছে। গরুটা একটু আমরা দেখি।
এটা কি ভাই বেচা হয়ে গেছে নাকি?
কত এটা? তিন লক্ষ টাকায় বিক্রি হয়ে গেছে।
সবাই এই সেই গরু,
কোন সে গরু ভাই?
এই সেই গরু,
কোন সেই গরু এটা?
সাইয়াল জাতের গরু।
অনেক মানুষের ভিড় জমছে এখানে। তিন লক্ষ টাকায় গরুটা বিক্রি হয়ে গেছে দেখার জন্য। আসলে গরুটা দেখার জন্য অনেক মানুষ চলে আসছে, দেখতেছেন আপনারা এখানে। আহ তিন লক্ষ টাকা গরুটা কেমন হয়েছে আপনারা জানাবেন। আরো ভিডিও পেতে অবশ্যই আমাদের সাথে থাকুন।
আমি তো ভাবছি তুমি গেছো না।
কয় লক্ষ টাকা চাইছে এটা?
তিন লক্ষ।
তিন লাখ।
গরু সুন্দর, অনেক গরু।
তিন লাখ টাকা এটা?
হুম, গরু অনেক সুন্দর গরু।
মাশাআল্লাহ, বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, না না না, হ্যাঁ হ্যাঁ, সাত মণ।
এগারো বারো মনে হবে।
এগারো বারো মন গরু বিক্রি হয়েছে। তিন লক্ষ টাকায় গরুটা বিক্রি হয়ে গেছে। মাশাআল্লাহ। অবস্থা ভালো, এমনি ভিডিও করতেছি
কি ব্লক করেন?
না, এমনি করতেছি ভাই ভিডিও।
আমি ফোন দিলে তুমি হাসিল করে আসবা।
আমি শেয়ার করছি রাকিবেরটা।
তো ওই যে ই করো, ওই যে
অনেক সুন্দর।
চল চল।
এটা কি বলো?
শয়তান যাওয়া যাওয়া বড় দিকে।
আরে এই গরু আর ই করতাম।